ভারতের গুজরাটের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্ত হওয়ার পর সকলকে মৃত ঘোষণা করা হলেও সেই বিমান থেকে অলৌকিকভাবে বেঁচে যাওয়া একমাত্র ব্যক্তি বিশ্বকুমার রমেশ। তিনি একজন ব্রিটিশ নাগরিক। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, সেই যাত্রী ছিলেন বিমানের 11 নম্বর সিটে। প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে, সাদা টি শার্ট এবং গাঢ় রঙের প্যান্ট পরে তিনি হেঁটে চলেছেন। শরীরে নেই তেমন কোনো দাহচিহ্ন। বিমানটি তখন প্রায় 825 ফুট উচ্চতায়। হঠাৎ করে এটি নিচে নামতে শুরু করে। পাইলট দুর্ঘটনার ঠিক আগে মেডে সংকেত পাঠান। এরপরেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং একটি বিশাল বিস্ফোরণের মাধ্যমে আকাশে আগুন ও ধোঁয়ার কুণ্ডলী ছড়িয়ে পড়ে। Desk report, Protifolon.